আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। পুলিশ নিয়োগ 2025 সার্কুলার, Police Job Circular 2025। দেখুন বন্ধুরা, পুলিশে একটি সার্কুলার হয়েছে। নিয়োগকর্তার সংস্থা পুলিশ, নিয়োগকর্তার সংস্থার ধরন সরকারি, চাকরির ধরন সরকারি, চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি, জব ক্যাটাগরি 3+3 6টি, মোট লোক সংখ্যা 16+6 জন। শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা দেখুন, এসএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। লিঙ্গ নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবে। অভিজ্ঞতা কতটুকু লাগবে দেখুন, নতুনরা অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। বয়স সীমা ১ জানুয়ারি ২০২৫ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর লাগবে। বেতন গ্রেড ৮,২৫০ থেকে ৩০,২৩০ টাকা। আবেদন করার পদ্ধতি দেখুন বন্ধুরা, অনলাইন আবেদন ফি লাগবে ৫৬ ও ১১২ টাকা। ফি জমা দেওয়ার পদ্ধতি টেলিটক সিমের মাধ্যমে। প্রকাশের দিন ৩০ জানুয়ারি ১৮ ফেব্রুয়ারি ২০২৫। আবেদন শুরুর দিন ও সময় ২ ও ১৮ ফেব্রুয়ারি ২০২৫ ইন সকাল ১০ ঘটিকা। আবেদনের শেষ দিন ও সময় ১৮ ফেব্রুয়ারি ১০ মার্চ ২০২৫ বিকেল ৫টা। কর্তৃপক্ষের ওয়েবসাইটে গেলে আপনারা পূর্ণ আবেদন পেয়ে যাবেন বন্ধুরা, দেখুন। ধন্যবাদ বন্ধুরা।